আজকে এই ছিল আমার বরের বান্ধবীর বিয়ে। তো বিয়ে বাড়িতে রেডি হব, চুল বাঁধতে গিয়ে দেখছি এইখানে আমার কোনো কিছুই ছিল না, সব ছিল আমার শ্বশুর বাড়িতে। তাই চটজলদি ব্লিঙ্কিট থেকে আমি এরকম ক্লিপ আর পিন অর্ডার করেছিলাম। ভুল করে পিন পিনের বদলে আমি দুটোই ক্লিপ অর্ডার করে দিয়েছিলাম। তো যাই হোক, কিছু তো করার নেই, এখন এই ক্লিপ দিয়েই আমাকে চুলটা বাঁধতে হবে। তো দেখো চুল বাঁধা হয়ে গেছে, আর পিছন দিকটা আমার শাশুড়ি মা খুব সুন্দরভাবে খোপা করে দিয়েছিল। আর এই ছিল আজকের আমার পুরো লুকটা। তো আমরা যাব কলকাতা থেকে আরামবাগ বিয়ে বাড়ি। ওর অফিস কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে গিয়েছিলাম। আমরা কলকাতা থেকে বেরিয়েছি ওই ছটার মতন। আর এখন রাস্তাঘাটে বেশ ভালোই দেখছি জ্যাম আছে, কারণ এটাই ছিল অফিস ছুটি হওয়ার টাইম। তো এখন তো কিছু করার নেই, এখন আমরা গাড়িতে বসে বসে অপেক্ষা করছিলাম। তো দেখতে দেখতে একই টাইমে আমরাও ঢুকেছি বিয়ে বাড়ি, আর ঠিক সেই সময়তেই বরের গাড়িও ঢুকছিল। আমার বরের একজন বন্ধুর ফ্যামিলিও এখানে চলে এসেছে। তো আমরা দুজনে দুটো ফুলের বুকে নিয়ে ভিতরে ঢুকছিলাম। এই গরমের ভিতরে বিয়ে বাড়ি হলে যা হয়, গরমে একদম নাজেহাল অবস্থা। চলো ছোট্ট করে তোমাদেরকে বিয়ে বাড়িটা এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এখন বাজছে সাড়ে এগারোটা। চলো এখন ডিনারটা করে নিই। এটা ছিল আজকে বিয়ে বাড়ির মেনু। খাওয়া দাওয়া কমপ্লিট করে শেষে আইসক্রিম খেতে খেতে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে তোমাদের সাথে।